হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো কচি ডাবের জল নাকি লেবুর শরবত, কোনটা বেশি উপকারী? গরমে সুস্থ থাকতে কোন পানীয়ে চুমুক দেবেন? গ্রীষ্মের দাবদাহে শরীর তরতাজা রাখতে আমাদের অন্যতম ভরসা ডাবের জল এবং লেবুর শরবত। এই দুই স্বাস্থ্যকর পানীয়ের মধ্যে কোনটা বেশি উপকারী সে নিয়ে প্রশ্ন থেকেই যায়। তাই আজ আমি আপনাদের বলবো কোনটা খাবেন এই গরমে। গরমে শরীরকে হাইড্রেট রাখার জন্য হাঁসফাঁস করি আমরা সকলে। গ্রীষ্মের দাবদাহে শরীর তরতাজা রাখতে আমাদের অন্যতম ভরসা হলো ডাবের জল এবং লেবুর শরবত। এই দুই স্বাস্থ্যকর পানীয়ের মধ্যে কোনটা বেশি উপকারী সে নিয়ে প্রশ্ন থেকেই যায়। এই দ্বন্দ্ব দূর করেছেন পুষ্টিবিদরা। গরমে প্রচণ্ড আর্দ্রতায় কাহিল হয়ে পড়লে শরীরে হারিয়ে যাওয়া জলীয় বাষ্প ফিরিয়ে আনে ডাবের জল, কারণ এই পানীয়ে প্রচুর ইলেকট্রোলাইট। ডাবের জলের পটাশিয়াম দূর করে ডিহাইড্রেশন এবং মাসল ক্র্যাম্প। অ্যাথলিট এবং শরীরচর্চায় আগ্রহীদের কাছে ডাবের জল সেরা অপশন। অন্যদিকে লেবুর রসে অত ইলেকট্রোলাইট নেই। হাইড্রেশন করার পাশাপাশি নানান উপকারিতায় ভরা এই পানীয়। লেবুর রসের ভিটামিন সি সাহায্য করে অক্সিডেটিভ স্ট্রেস কমাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকেও রক্ষা করে শরীরকে, দিনভর হাইড্রেটেড রাখে। গরমে কোনটা খাবেন নির্ভর করছে তা পরিস্থিতির উপর। যদি আপনি দীর্ঘক্ষণ কায়িক পরিশ্রম করেন, রোদে সময় কাটাতে হয়, তাহলে ইলেকট্রোলাইটে ভরা ডাবের জল পান করুন। আবার আপনার যদি এমন পানীয়ের প্রয়োজন হয় যার অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধ শক্তি বেশি, তাহলে বেছে নিন লেবুর রস। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দেবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন।